এই কি করো তুমি বলো তো দেখি, একটু পর একটুখানি পর পর।
এ দেখো, এই ছোট একটা আকন্দ ফুলের চারা পেয়েছি, এটা ভাবছি বাড়ি নিয়ে যাব।
হুম, সে ঠিক আছে, বাড়ি নিয়ে যা, ভালো কথা, তুমি বাড়ি নিয়ে যাবে, এখন তো ফুলের চারা লাগাবে, ভালো।
এই যে বাড়িতে
তার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও, আমি তোমাকে প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর দিতে হবে, পারবে?
সোজা থেকে করবা কিন্তু প্রশ্ন।
হ্যাঁ, আমি সবসময় তোমাকে সোজা প্রশ্নই করি, মানে কঠিন প্রশ্ন করি না, সোজা প্রশ্নই করি তোমাকে।
তোমার কাছে সোজা লাগে ঠিক আছে, কারণ তুমি অ্যান্সারটা তো সবসময় জানো, বোঝো, এই জন্য তোমার কাছে তো সোজা লাগবে।
না না, সোজাই সোজাই, কঠিন না। বলবো?
হ্যাঁ, অবশ্যই।
অন্ধ মানুষরা কোন জিনিস দেখতে পায় বলো? অন্ধ মানুষরা কোন জিনিস দেখতে পায়? বন্ধুদের জন্য রইল প্রশ্নটা, বন্ধুরা তোমরাও উত্তরটা দাও যে অন্ধ মানুষরা কোন জিনিস দেখতে পায়, দেখি কে কে পারে। মানে অন্ধ মানুষরা কি দেখতে পায়?
আজকে যে আমি কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি ভগবান, আমার দিনটাই আজকে বৃথা গেল।
এই দেখো দুটো শালিক কি সুন্দর, দেখো ওরা খেলা করছে এখানে।
রাখো তোমার শালিক, আমার জ্বালায় আমি মরছি আর ও আমার শালিক দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও তুমি বলো, উত্তরটা দাও, দেখি কেমন পারো, কেমন বুদ্ধিমতী তুমি। আজকে পরীক্ষা হয়ে যাবে, বুদ্ধিমতির পরীক্ষা। অন্ধরা কোন জিনিস, মানে কি জিনিস দেখতে পায়, মানে কি দেখতে পায় অন্ধরা, কি দেখতে পায় বলো বলো, দেখি কেমন বুদ্ধিমতী তুমি। আজকে তোমাকে কি বলবো,
অন্ধরা না অনেক জিনিসে বুঝতে পারে, মানে যে টাকা দিলেও ওরা কিন্তু অনেক সময় ওরা বুঝে ফেলে।
আমি কি বলেছি প্রশ্নটা বোঝেনি। অন্ধরা কি দেখতে পায়, অন্ধ মানুষরা কি দেখতে পায় বলো, পারবে?
বুঝেছি। আর ছাতার মাথার প্রশ্ন হচ্ছে, ধুত, আমি আজকে আমি উত্তর দেবোই না, আমি চলে যাবো।
আরে তুমি কি বলবো, এত রেগে যাচ্ছ কেন তুমি বলো তো? হ্যাঁ,
তুমি রাগাচ্ছ কেন এমন?
কোথায় রাগাচ্ছি তোমাকে? এত সহজ প্রশ্ন তো, বলতে বলো, সহজ প্রশ্ন তো, একদম সহজ, পারবে?
হ্যাঁ, একটু বুদ্ধি খাটাই।
আর কত বুদ্ধি কাটাবে সে কখন থেকে বলছি, যে 2 ঘন্টা আগের থেকে।
এটা আমার মনে হচ্ছে হয়তো এটা হবে স্বপ্ন। অন্ধরা যদি ঘুমিয়ে থাকে তাহলে তো ওরা স্বপ্নটা অনুভব করতে পারবে।
হুম।
হ্যাঁ, সেটা ওরা বলতে পারবে পরে যে আমি না এটা দেখেছিলাম।
হুম। হুম। হুম, একদম ঠিক, সঠিক উত্তর দিয়েছো। তোমার জন্যে।
এটা আমার মন থেকে বলেছি, ঠিক আছে?
আরে বাবা,
দেখো আমার বুকের পাটার কত দম দম।
বিশাল দাম, বাবা।
হুম।
হ্যাঁ, ঠিক, রাইট।